অসুস্থ না, ওইখানে বসা অবস্থায় দেওয়া ভালো ছিল।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। কেমন লাগছে আপনার এটা পেয়ে? হ্যালো। আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, কেমন লাগছে আপনার? হ্যালো, দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন সংগঠনের জন্য।
দোয়া করবেন, সারা বাংলা এবং আপনাদের সংগঠন যেন আরো দিতে পারে।
আচ্ছা, কেমন লাগছে এটা পেয়ে?
খুব ভালো লাগছে কাকা।
হ্যাঁ তাই, আচ্ছা দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দেন স্যার, একটু দেন। সংগঠন থেকে এসেছেন সংগঠনের সদস্যবৃন্দ, এর থেকে আমাদের ভাই সোহান ভাই আছেন। আর আমি মনে করি যে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা সামনে বসে আছেন। সারা বাংলা কৃষক সোসাইটি থেকে আমি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা কিন্তু কোনো কিছু দেওয়ার মাধ্যমে।
বুঝি নাই।
সারা বাংলা কৃষি সমিতি থেকে কম্বল বিতরণ করা হয়েছে। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।